সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাই কাউকে বন্ধু বানানোর আগে ভেবে চিনতে বানান। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কেমন যাবে তুলা রাশির দু হাজার পঁচিশ সাল। এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলা হবে দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, আপনার চাকরি হবে কি না, আপনার প্রেম জীবন কেমন যাবে, মোটামুটি ইম্পর্ট্যান্ট সমস্ত বিষয়ই থাকবে। তাই অনুগ্রহ করে মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দু হাজার পঁচিশ সাল তুলা রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। যদিও কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, তবে সঠিক পরিকল্পনা ও ধৈর্যের মাধ্যমে এই বছরটি সফল করে তোলা সম্ভব। চলুন জেনে নেই স্বাস্থ্যের ব্যাপারে। তুলা রাশির স্বাস্থ্যের জাতকদের জন্য দু হাজার পঁচিশ সাল মোটামুটি ভালো থাকবে। তবে বছরের প্রথম দিকে মানসিক চাপ এবং কাজের অতিরিক্ত চাপের কারণে ক্লান্তি অনুভব করতে পারেন। নিয়মিত যোগব্যায়াম এবং ব্যায়াম আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে শ্বাসজনিত সমস্যা বা ত্বকের সমস্যার সম্ভাবনা রয়েছে। এই সময় নিজের যত্ন নিন এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তাদের জন্য বছরের শেষার্ধে উন্নতির সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সাল একটি সাফল্যময় বছর হতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ। ফেব্রুয়ারি এবং এপ্রিল মাসের কঠোর পরিশ্রমের মাধ্যমে ভালো ফল অর্জিত হবে। বছরের দ্বিতীয়ার্ধে গবেষণা ও সৃজনশীল কাজে আগ্রহী শিক্ষার্থীরা ভালো ফল পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য মনোযোগী হওয়া প্রয়োজন। তুলা রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল অত্যন্ত শুভ হতে পারে। বছরের প্রথমার্ধে বৃহস্পতি ও শনির প্রভাব কর্মক্ষেত্রে নতুন সুযোগ এনে দেবে। যারা উচ্চ পদে উন্নতির জন্য চেষ্টা করছেন তারা এই বছর সাফল্য পাবেন। আপনার নেতৃত্বের ক্ষমতা ও যোগাযোগ দক্ষতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য সময়টি লাভজনক, বিশেষ করে মার্চ থেকে জুন মাসের মধ্যে নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। তবে অংশীদারিত্বমূলক ব্যবসায় সতর্কতা অবলম্বন করা জরুরি। বছরের শেষার্ধে বিদেশি সংস্থার সঙ্গে কাজের সুযোগ বা নতুন প্রকল্পের সূচনা হতে পারে। এইভাবে আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর্থিক দিক থেকে দু হাজার পঁচিশ সাল তুলারাশি জাতকদের জন্য উন্নতিশীল হবে। বছরের শুরুতে অতিরিক্ত আয়ের সুযোগ আসবে এবং পূর্বের বিনিয়োগ থেকে ভালো মুনাফা অর্জিত হবে। যারা জমি বা সম্পত্তি কেনার পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টি শুভ। তবে মে ও জুন মাসে কিছু অপ্রত্যাশিত ব্যয়ের সম্ভাবনা রয়েছে। এই সময় বাজেট পরিকল্পনার প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে। বছরের শেষের দিকে সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের লাভ হবে। দু হাজার পঁচিশ সালে তুলারাশির পারিবারিক জীবন বেশ আনন্দদায়ক হবে। বছরের প্রথমার্ধে পরিবারের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। বিশেষ করে মা বাবার প্রতি যত্নশীল থাকুন, কারণ তাদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। প্রেমের ক্ষেত্রে সময়টি শুভ। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন তারা এই বছর সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। বিবাহিত জাতকদের জন্য সময়টি ভালো যাবে। তবে জুন থেকে আগস্ট মাসে দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। এই সময় ধৈর্য ধরে কাজ করুন।
যারা সিঙ্গেল রয়েছেন, এবার তাদের জন্য বলছি, যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য বছরের শেষার্ধে নতুন সম্পর্কের কিন্তু সম্ভাবনা রয়েছে। দু হাজার পঁচিশ সালে তুলা রাশির জাতকদের জন্য ভ্রমণের সম্ভাবনা উজ্জ্বল। বছরের প্রথমার্ধে কাজের জন্য বিদেশে ভ্রমণের সুযোগ আসতে পারে। এই ভ্রমণ আপনার কেরিয়ারে নতুন সম্ভাবনা এনে দেবে। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য বছরের শেষার্ধে দূরে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই ভ্রমণ আপনার মানসিক শান্তি পুনরুদ্ধার করবে। এবার কিছু উপায়। প্রতিদিন সকালে ওম শ্রী শুক্রায় নমঃ মন্ত্র জপ করুন। শুক্রবারে গরুকে চিনি মিশ্রিত রুটি খাওয়ান। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের সঙ্গে আলোচনা করুন। সৃজনশীল কাজে নিজেকে ব্যস্ত রাখুন এবং নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। দু হাজার পঁচিশ সাল তুলা রাশির জাতকদের জন্য কর্মজীবন, আর্থিক স্থিতি এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন সুযোগ ও উন্নতি আনবে। স্বাস্থ্য ও পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জ থাকলেও সঠিক দৃষ্টিভঙ্গি ও প্রচেষ্টার মাধ্যমে সেগুলো কাটিয়ে ওঠা সম্ভব। এই বছর আপনার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে, যা সাফল্যের পথে আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ধৈর্য এবং ইতিবাচক মনোভাব ধরে রাখলে এই বছরটি আপনার জন্য সেরা হতে পারে।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।